আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন ধরে সারা দেশের উপর দিয়ে একটা তাপ প্রবাহ বিরাজমান, যার কারণে আমরা গরমে সবাই অতিষ্ঠ। ঢাকার টেম্পারেচার এবং বাংলাদেশের অনেক জায়গার টেম্পারেচার আদিম সব রেকর্ড ভেঙে ফেলতেছে। এই তাপমাত্রা বৃদ্ধির কারণে আমাদের বসবাস, কর্মপদ্ধতি, জীবনযাত্রায় বিশাল একটা প্রভাব পড়তেছে এবং এই জিনিসটা সারা বিশ্বেই হচ্ছে, যেটাকে global warming বলে। আজকের ভিডিওতে আমি এই গ্লোবাল ওয়ার্মিংয়ের সাথে আমাদের কিছু তিতা কথা আমি যোগ করব, যেই কারণে এই তাপমাত্রাটা বৃদ্ধি হচ্ছে এবং এইটার সমাধান কি, কিভাবে আর্কিটেকচারালি এই টেম্পারেচার রিডিউস করা যায়, আপনার যে লিভিং এনভায়রনমেন্ট, আপনার ওয়ার্ক স্পেসের টেম্পারেচার কীভাবে আপনি রিডিউস করতে পারেন। অনেকে বলে, জিজ্ঞেস করেন যে বাড়ির উপরের তালার ছাদের ফ্লোরগুলোতে থাকা যায় না, টেম্পারেচার বেশি, এইটাকে কিভাবে রিডিউস করা যায়, এইগুলোর বিভিন্ন সমাধানগুলো নিয়ে আমি টাচ করে যাব। প্যারালালি এই প্রবলেমগুলো আদিম যুগ থেকে মানুষ কিভাবে হ্যান্ডেল করে আসতেছে, এখন আমরা গরম লাগলে এয়ার কন্ডিশনের কথা চিন্তা করি, ন্যাচারালি কিভাবে এই জিনিসগুলোকে কন্ট্রোল করা যায়, এই ভিডিওটাতে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এবং এই টপিকসগুলো অনেক ভাস্ট, এগুলো নিয়ে যদি ইন ডিটেল ভিডিও হয়, এক একটা ভিডিও অনেক বড় বড় হবে, প্রায় ঘন্টাখানেকের। তা আমি চেষ্টা করব যে সবগুলো পয়েন্টকে টাচ করে যেতে, যাতে আপনারা একটা বেসিক আইডিয়া পান যে টেম্পারেচার রেইজ এবং এটার থেকে রক্ষার উপায়, আর্কিটেকচারালি এর কী কী সমাধান আছে, এগুলো সম্পর্কে একটা মোটা দাগে যাতে আপনারা আইডিয়া পেতে পারেন। আমি স্থপতি হাসান শাহরিয়ার খান নিলয়, এটা আমার একটা ইউটিউব চ্যানেল। এখানে আমি স্থাপত্য স্থপতি নিয়ে ভিডিও বানাই, মাঝে মধ্যে কিছু ব্যক্তিগত ভ্লগও শেয়ার করি। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে রাখবেন। কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ভিডিওর শুরুতেই একটা বিষয় নিয়ে আগে আপনাদের জানতে হবে যে global warming বা বৈশ্বিক উষ্ণতা এই বিষয়টা আসলে কি। হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবীটা সূর্যের চারদিকে কিন্তু একটা নির্দিষ্ট কক্ষপথ ধরেই ঘুরতেছে এবং এই টেম্পারেচারটা সূর্যের কাছে দূরে যাওয়ার জন্য কিন্তু বাড়ে না। সূর্য থেকে যে সানলাইটটা আমাদের পৃথিবীতে আসে, এটা একটা নির্দিষ্ট পাথ অথবা একটা অ্যাঙ্গেলে আসে। বছরের বিভিন্ন সময় অ্যাঙ্গেলটা পরিবর্তন হয়, এই কারণে টেম্পারেচারটা কম বেশি হয় পৃথিবীর। এখন এই আজকের বেশ কয়েকদিন ধরে গরমের কারণে আমরা দেখতেছি যে সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় আমরা আলোচনা করতেছি যে এই রেকর্ড করবে অনেকে লক্ষ লক্ষ গাছ লাগিয়ে। এখন গাছ লাগিয়ে টেম্পারেচার কমানো যায়, এটা সত্যি, কিন্তু যেসব জায়গায় গাছ নাই, মরুভূমি অঞ্চলে তাপমাত্রা নিয়ন্ত্রণ তাহলে কিভাবে হয়? গাছ একটা এলিমেন্ট যেটা টেম্পারেচার রিডিউস করতে সাহায্য করে। কিন্তু বর্তমান পৃথিবীতে আমরা যেসব কর্মকাণ্ড করতেছি এর ফলে যেটা হচ্ছে যে সূর্যের থেকে আসা রশ্মির যে তাপমাত্রা, এর সাথে আমরাও কিছু টেম্পারেচার অ্যাড করে এই টেম্পারেচারটাকে কয়েক গুণ বাড়ায় ফেলতেছি, যেটাকে বৈশ্বিক উষ্ণতা বলে। যেমন ধরেন পৃথিবীর সকল মেকানিক্যাল ডিভাইস, এমনকি আমরা মানুষ যারা জীবিত প্রাণী সবাই কিন্তু তাপ উৎপন্ন করি। আপনি যদি কোনো থার্মাল ইমেজিং ক্যামেরা দিয়ে দেখেন, যে কোনো জায়গায় ফোকাস করলে দেখবেন যে যেসব জিনিসের গায়ে থেকে তাপ উৎপন্ন হচ্ছে এগুলো দেখা যায়। মডার্ন আর্কিটেকচার আসার ফলে যেটা হচ্ছে, ঢাকা শহরের যে বিল্ডিংগুলোর দিকে যদি আমরা তাকাই, আমি বেসিক্যালি ঢাকাকে ফোকাস করেই কথাটা বলবো এবং বাংলাদেশের মেজর সিটিগুলোতে যে ঘটনাগুলো হচ্ছে, যেটা হলো যে মডার্ন বিল্ডিংগুলোতে দেখবেন সব বিল্ডিংগুলো আমরা গ্লাস দিয়ে মুড়ে ফেলতেছি। গ্লাসের বিল্ডিংয়ের কারণে যেটা হচ্ছে, এনক্লোজড কমার্শিয়াল বিল্ডিংগুলোর দিকে যদি তাকান সব ফিক্সড উইন্ডো, যার কারণে হচ্ছে কি ভেন্টিলেশন কমে যাচ্ছে। এই ভেন্টিলেশন কমে যাওয়ার কারণে টেম্পারেচার যারা ভিতরে বসবাস করে তারা যে জিনিসটা করতেছে, এই টেম্পারেচারটাকে কন্ট্রোল করতে গিয়ে তারা এয়ার কন্ডিশনিংয়ের সাহায্য নিচ্ছে, আর্টিফিশিয়ালভাবে কুলিং সিস্টেম ইনস্টল করে। এটা শুধু কমার্শিয়াল না, রেসিডেন্সিয়াল বিল্ডিংয়েও প্রপার ডিজাইন না থাকার কারণে, ভেন্টিলেশন প্যাটার্ন ঠিক না থাকার কারণে যখন ঘরের তাপমাত্রা বেড়ে যায় আমরা এসি ব্যবহার করতেছি। এসি ব্যবহার করার ফলে ঘরের ভিতরে টেম্পারেচার ঠিকই কমতেছে, কিন্তু এসির আউটডোর ইউনিট যেটা প্রচুর হিট জেনারেট করতেছে এবং এই হিটটা কিন্তু সারফেসে ছেড়ে দিতেছে। তারপর দেখেন প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে, প্রচুর ইন্ডাস্ট্রিয়াল যে ফ্যাক্টরিগুলো থেকে টেম্পারেচার তৈরি হচ্ছে। এই সব তাপমাত্রাগুলো যখন একটা পরিবেশের মধ্যে আমরা ছাড়তেছি, পরিবেশটা আস্তে আস্তে উত্তপ্ত হচ্ছে। এইদিকে যত পরিবেশ উত্তপ্ত হচ্ছে, প্যারালালি আমরা তত এসির সংখ্যা বাড়াচ্ছে। আগে এক ঘরে এসি ছিল, এরপর আরেক ঘরে এসি লাগাচ্ছে। এইভাবে আসলে যদি যতই আপনি এয়ার কন্ডিশনিং দিয়ে কুলিং করতে যাবেন, ততই টেম্পারেচারটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং একসময় এটা একটা অসহনীয় পর্যায়ে চলে যাবে। পৃথিবীর বিভিন্ন দেশে এই জন্য দেখবেন যে এই মেকানিক্যাল কন্ট্রোলটাকে কিভাবে অন্যভাবে নিয়ন্ত্রণ করা যায় এই জিনিসটা নিয়ে কাজ হচ্ছে। আমি বাংলাদেশে যদি দেখেন, আজ থেকে 20-30 বছর আগের বিল্ডিংগুলোর দিকে যদি তাকান, দেখবেন যে বিল্ডিংগুলোর প্যাটার্ন ছিল অন্যরকম, শেডিং ডিভাইস ছিল প্রচুর, যেটা দিয়ে রুমের ভিতরে সূর্যের আলোটাকে কেটে ছায়া হিসেবে ঢুকানো হতো। এখন আমরা শেডিং ডিভাইস কমায় ফেলতেছি, কনক্রিটের বিল্ডিং প্রচুর ব্যবহার হচ্ছে, কনক্রিট প্রচুর হিট অ্যাবজর্ব করে এবং সারাদিন এই হিটটা অ্যাবজর্ব করে এটা আবার যখন ছাড়ে, দিনের বেলায় সূর্যের গরম সব টেম্পারেচার, রাস্তা, কনক্রিট সব টেম্পারেচার নিচ্ছে, রাতের বেলায় সবাই টেম্পারেচার ছাড়তে ছাড়তে সকাল হওয়া পর্যন্ত ছেড়ে শেষ করতে পারে না, যার জন্য এই দিন রাতের টেম্পারেচারের তারতম্যটা কিন্তু থেকেই যাচ্ছে, যে তাপটা কমতেছে না, যার জন্য পুরো ঢাকাটা একটা হিট আইল্যান্ডে পরিণত হচ্ছে, সবসময় একটা গরম এনভায়রনমেন্ট। এখন এইটার সমাধান কি?
আজ থেকে শত শত বছর আপনার 8 সেঞ্চুরি এডিতেও যখন মানুষ মরুভূমিতে বিল্ডিং করতো, তখন মানুষ কিছু টেকনিক অ্যাপ্লাই করতো যে গরম কিভাবে কমানো যায়। গরম বাতাসের একটা বেসিক ইয়ে হলো গরম বাতাস খুব হালকা হয় এবং এটা উপরের দিকে ওঠার চেষ্টা করে সব সময় গরম বাতাস, যার জন্য দেখবেন যে হট এয়ার বেলুন আছে যেটা দিয়ে মানুষ ভ্রমণ করে, বড় বেলুনের মধ্যে দিয়ে ওইটাতে গরম বাতাস দেয়, গরম বাতাস হালকা হওয়ার কারণে উপরের দিকে উঠে যায়, মানুষ ওটা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। গরম বাতাসের ক্যারেক্টারই হলো উপরের দিকে ওঠার চেষ্টা করে। তো এই গরম বাতাসটাকে উপরে ওঠার এই টেন্ডেন্সিটাকে ইউজ করে অনেক জায়গায় কিন্তু এইটার একটা মেকানিক্যাল সলিউশন তৈরি হতো। আদিমকালে যদি আপনি মিশর অথবা মিডিল ইস্টের যদি অনেক বিল্ডিং ছিল যেখানে একটা মজার টেকনোলজি ছিল, বিল্ডিংয়ের উপরে ওরা একটা টাওয়ারের মতো করতো, এটাকে বলতো উইন্ড ক্যাচার। এর কাজ ছিল কি, যে কোনো সারফেসের টেম্পারেচারের চাইতে উপরের দিকে টেম্পারেচারটা কম থাকে। আপনি রাস্তায় নামলে দেখবেন রাস্তার দিকে গরম বেশি, একটু উপরে উঠলে গরমটা কম থাকে। মরুভূমিতে যেহেতু গাছপালা ছিল না, ওরা যেটা করতো যে এই উইন্ড ক্যাচার দিয়ে উপরের বাতাসটাকে টানেল দিয়ে ভিতরে ঢুকায় নিয়ে বিল্ডিংয়ের নিচে একটা ওয়াটার বডি থাকতো, এখানে এই বাতাসটাকে টার্বুলেট করতো, করে পুরা রুমের ভিতর, এবং এই উইন্ড ক্যাচারের ডিরেকশন থাকতো যে কোন দিক দিয়ে বাতাস আসতেছে, এইভাবে তারা ওইটার ফেসিং রাখতো। এই উইন্ড ক্যাচারটা ঘরের ভিতর গিয়ে এই বাতাসটাকে ঘুরাইতো, ঘুরানোর ফলে যেটা হতো এই ঠান্ডা বাতাসটা ভিতরে ঢুকতো এবং গরম বাতাসটা আবার এই উইন্ড ক্যাচারের এই টানেলটা চিমনি হিসাবে কাজ করতো, যার কারণে স্টাক ইফেক্টের ফলে এই গরম বাতাসটা এই টানেল দিয়ে বের হয়ে যেত। এই টেকনোলজিটা ইউজ করে বর্তমানে কাতারের যে বিশ্ববিদ্যালয় আছে ওরাও কিন্তু ওদের পুরা ক্যাম্পাসটা এই শত শত বছর আগের এই টেকনোলজি ব্যবহার করে ওরা কুলিং সিস্টেমে ডিজাইন করেছে। মডার্ন আর্কিটেকচারে যদি আপনি এই জিনিসগুলো ইনকর্পোরেট করা যেত তাহলে কিন্তু ন্যাচারালি অনেক জিনিস, এখন এই সব টেকনোলজি তো সব জায়গায় হয়তো ব্যবহার করা যায় না, এই জন্য ওরা যেখানে যেই ওয়েদার যেই ক্লাইমেট ওই অনুযায়ী এইভাবে টেকনোলজিগুলো অ্যাডাপ্ট করে এই আর্টিফিশিয়াল ভেন্টিলেশন অথবা কুলিং সিস্টেমের উপরে ডিপেন্ডেন্সিটা কমানোর চেষ্টা করতেছে, যার কারণে এই ওয়ার্ম এনভায়রনমেন্টটাকে যাতে আরও ওয়ার্ম না হয় এই জিনিসটা এটা হেল্প করতেছে। আরেকটা প্রজেক্ট নিয়ে আমি আলোচনা করতে পারি যে জিম্বাবুয়েতে একজন আর্কিটেক্ট, ওনার নাম হলো মাইক পিয়ার্স। এই ভদ্রলোক একটা কমার্শিয়াল বিল্ডিং ডিজাইন করছে, যেটা সে ওই আফ্রিকাতে কিছু এরকম টার্মাইট থাকে যারা এরকম তাদের বাসা তৈরি করে টানেলের মতো করে করে লম্বা করে ফেলে, এবং এক একটা এই টার্মাইটদের বাসা এগুলো এক একটা 30 ফিট পর্যন্ত লম্বা হয়। তো আফ্রিকা প্রদেশের টেম্পারেচার অনেক বেশি, ওই টার্মাইটের যে ঘরটা মাটির, ওই টানেলের ভিতরের টেম্পারেচার ওরা অনেক কম তৈরি করে রাখে নিজেদের বেঁচে থাকার জন্য। এটা কিভাবে করে? এই একই এফেক্টে গরম বাতাসটাকে ওরা উপরের দিকে টানেলের উপরে চিমনির মতো ব্যবহার করে বের করে দেয় এবং নিচ দিয়ে ঠান্ডা বাতাস প্রবেশ করে। যেহেতু গরম বাতাস উপরে উঠে যায়, একটা ভ্যাকুয়াম তৈরি হয়, ঠান্ডা বাতাস নিচ দিয়ে ঢুকে এবং এই পুরা চিমনির মতো এই পোকার বাসাটা ঠান্ডা একটা এনভায়রনমেন্ট হয়। এই জিনিসটাকে লক্ষ্য করে এই ভদ্রলোক আর্কিটেক্ট এটাকে বলে বায়োমিমিক্রি, যে প্রকৃতিতে যে কোনো জিনিসকে যে সিস্টেমটা আছে এটাকে কপি করে মানুষ কিভাবে নিজের জন্য ব্যবহার করতে পারে, এই বায়োমিমিক্রি টেকনোলজিটাকে অ্যাপ্লাই করে সে একটা কমার্শিয়াল বিল্ডিং ডিজাইন করে, যেটাতে দেখা যায় যে ওই বিল্ডিংয়ের নিচে কিছু লো পাওয়ার কুলিং ফ্যান আছে যেগুলো সব সময় চলতে থাকে এবং এই বাতাস ভিতরে প্রবেশ করায়, এবং গরম বাতাসটা যেহেতু আপনার উপরের দিকে উঠতে থাকে ওই বিল্ডিংয়ের বিভিন্ন জায়গা থেকে চিমনির মতো করে এই গরম বাতাসটা উপরে উঠায় ফেলে এবং এর ভিতর দিয়ে ঠান্ডা বাতাসটা নিচ থেকে সার্কুলেট হয়, যার জন্য দিনের বেলা যতই টেম্পারেচার বাড়তে থাকে ওই গরম বাতাস উঠতে থাকে এবং ভ্যাকুয়ামের কারণে নিচ থেকে ঠান্ডা বাতাস প্রবেশ করে এই রুমগুলোকে, পুরো বিল্ডিংটাকে, কমার্শিয়াল বিল্ডিংটাকে একটা আর্টিফিশিয়াল কুলিং সিস্টেমের মতো করে এইটাকে নিজেই নিজেকে ঠান্ডা করে। এই নিয়ে একটা ভিডিও আছে, আমার এই ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিব। ন্যাশনাল জিওগ্রাফিকও এটার উপর একটা ফিচার করেছে। তো এইরকম বিভিন্ন প্রসেসে আপনি কিন্তু টেম্পারেচারকে কমানো যায়। আপনি গাছ লাগালে বিল্ডিং আপনার পারিপার্শ্বিক পরিস্থিতিতে হয়তো এটা সহায়তা করবে, কিন্তু শুধু গাছ লাগানোর ফলেই যে বিল্ডিংয়ের তাপমাত্রা কমে যাবে এটা না। আপনি হাজার হাজার গাছ লাগালেন আর লক্ষ লক্ষ এসি লাগাইলেন, ওই ঘটনা যা ঘটার তাই ঘটবে। এই জন্য আমাদের বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে একটু সচেতন হওয়া উচিত। আর্কিটেক্টরা সাধারণত এই জন্য দেখবেন যে বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে কিছু প্রিন্সিপাল মেনে এই বিল্ডিংগুলো ডিজাইন করে। যেমন ধরেন একটা প্ল্যান যখন আমরা করতে চাই, প্ল্যানে ওরিয়েন্টেশন একটা বড় বিষয়, যে কয়েকটা জিনিস নিয়ে কাজ করে। যেমন ধরেন আমি যদি বলি পুরাতন আমলের ব্রিটিশ আমলের বিল্ডিংগুলো যদি খেয়াল করেন দেখবেন যে এগুলোর ফ্লোর হাইট অনেক বেশি, যার কারণে যেটা হতো যে ওইখানে একটা স্টাক এফেক্ট থাকতো, উপরের দিকে অনেক সময় এরকম ভেন্টিলেটর থাকতো। আগের পুরাতন বিল্ডিংগুলো দেখবেন যেগুলো 15 ফিট হাইট, ওর উপরের দিকে ভেন্টিলেটর থাকতো এবং এই গরম বাতাসটা যখন উপরের দিকে উঠতো ভেন্টিলেটর দিয়ে বের হয়ে যেত, নিচের ওপেনিংগুলো দিয়ে বাতাস ঢুকলে এই একই প্রিন্সিপাল কাজ করতো। এবং বিল্ডিংগুলোর দেখবেন যে সারফেসের ওয়ালগুলো সব 10 ইঞ্চি 15 ইঞ্চি মোটা ব্রিক ওয়াল, যার কারণে হিট পেনিট্রেট করে ভিতরে আসতে পারতো না। এই জন্য পুরান বিল্ডিংগুলো কিন্তু অনেক ঠান্ডা ছিল। এখন যেহেতু কনস্ট্রাকশন কস্ট, স্পেস ম্যানেজমেন্ট ইত্যাদি নানা কারণে আমরা বিল্ডিংয়ের হাইট এভাবে বাড়াতে পারি না অথবা ওয়াল থিকনেস বাড়াতে পারি না, কিন্তু ডিজাইনের মাধ্যমে এই জিনিসগুলোকে কিন্তু চাইলে কন্ট্রোল করা যায়। কিভাবে? যেমন একটা বিল্ডিংয়ের আপনি কিভাবে ওরিয়েন্টেশনটা করতেছেন, এটা একটা বড় বিষয়। আমার বাতাস যেদিক দিয়ে আসে, বিল্ডিংটাকে যদি আপনি 45 ডিগ্রি ওই দিকে টার্ন করায় দেন, তাহলে বিল্ডিংয়ের সারফেস এরিয়া কিন্তু বেড়ে যায়। তখন ওই সারফেস এরিয়াতে বেশি পরিমাণ বাতাস আপনি বিল্ডিংয়ে ঢুকাইতে পারেন। এইটা একটা প্রসেস হইতে পারে। দ্বিতীয় প্রসেস হইতে পারে cross ventilation. Cross ventilation কি, একটা রুমের আপনি যদি একদিকে ওপেনিং দেন আরেকদিকে ওপেনিং না থাকে তাহলে বাতাস কিন্তু ঢুকতে পারবে না। কিন্তু আপনি যদি একদিকে বাতাস ঢুকার জায়গা দেন এবং আরেক দিকে বের করার জায়গা দেন, তখন বাতাসটা একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হবে, রুমের টেম্পারেচারটা কমায় নিয়ে আসবে। এই জন্য দেখবেন যেসব বাসায় রুমের দুই দিকে জানালা থাকে অথবা জানালার পজিশনটা ওইভাবে ডিজাইন করা হয় যখন যে বাতাসটা ঢুকে টার্বুলেট করে বের হইতে পারে, ওই রুমগুলোর টেম্পারেচার একমুখী জানালার রুমের চাইতে সবসময় কম হয়। আরেকটা বুদ্ধিতে আছে যেটা হলো পজিশন অফ ওপেনিং। আপনার যে বাসার জানালাগুলা এগুলা কোন হাইটে দিবেন, কি অবস্থায় রাখবেন, এটাও একটা বড় বিষয়। কথার কথা, আপনার রুমের যদি জানালা দুইটাই উপরের দিকে দেন তাহলে যেটা হবে, গরম বাতাস তো উপরে উঠতেছে, বাতাস উপর দিয়ে এসে উপরের বাতাসটা বের করবে, ভিতরে যে মানুষের হাইট যেটা, ওই হাইটের ভিতরে ওই বাতাসের টার্বুলেশনটা থাকবে না, আপনি কিন্তু ওই কমফোর্ট জোনটা পাবেন না। কিন্তু আপনি যদি এরকম করেন যে একদিকের ওপেনিং নিচে আছে আপনার সারফেস লেভেলে, আপনার বডি সারফেস লেভেলে, আরেকদিকে উপরে, সেই ক্ষেত্রে বাতাসটা ঢুকে ওইটা বের হইতে পারবে, অথবা প্যারালাল থাকলেও সেটা পসিবল। এইটাও একটা বড় বিষয় যে কিভাবে আপনি এই জিনিসগুলোকে কন্ট্রোল করবেন। আরেকটা জিনিস হলো ওপেনিং সাইজ। একটা বাতাস যেদিক দিয়ে আসতেছে, আপনি যদি ওই দিকের ওপেনিং সাইজ ছোট রাখেন এবং বের হয়ে যাওয়ার দিকে ওপেনিং সাইজ বড় রাখেন, আপনার কিন্তু রুমের ভিতর কমফোর্ট রেঞ্জটা ওইভাবে তৈরি হবে না। কিন্তু যদি রিভার্স করেন, যেদিক দিয়ে বাতাস ঢুকতেছে ওই দিকের ওপেনিং সাইজটা বড় এবং বের হয়ে যাওয়ার সময় যদি আপনার ওপেনিং সাইজটা ছোট হয়, তখন এয়ার প্রেশারটা সুন্দরভাবে মেনটেন হয়। এটাও একটা ইস্যু। আরেকটা জিনিস হলো ওপেনিং কন্ট্রোলও একটা বড় বিষয়। অনেক সময় অনেক কারণে ডিজাইনে আমরা আমাদের ইচ্ছা মতো হয়তো ওপেনিং দিতে পারি না, ওইখানে অনেক সময় স্যাশ, তারপর লুভার এগুলা ইউজ করে এয়ার টার্বুলেন্সের লোকেশনটা আমরা কন্ট্রোল করা যায়। আর্কিটেক্টরা ডিজাইন করে এই জিনিসটাই কিন্তু এভাবে কন্ট্রোল করতে পারে। এইভাবে একটা বিল্ডিংয়ের ওপেনিং দিয়ে কিন্তু চাইলে টেম্পারেচার অনেক কমানো যায়। এর সাথে যদি এখন আপনার সারাউন্ডিংয়ে গাছ থাকে, এটা আপনার চেরি অন the top হিসাবে হবে যে আপনার বাইরের এনভায়রনমেন্টটা ঠান্ডা, ওই ঠান্ডা বাতাসটাকে আপনি প্রপারলি রুমের ভিতর ঢুকাইতে পারলেন, এটা একটা পজিটিভ ইস্যু হিসাবে আপনার জন্য কাজ করতে পারে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় যেটা নিয়ে সবাই প্রশ্ন করে যে বিল্ডিংয়ের ছাদের টেম্পারেচার কিভাবে কমানো যায়। বিল্ডিংয়ের সবচেয়ে বড় সারফেস হলো বিল্ডিংয়ের টপ, যে ছাদটা থাকে ছাদের উপর কিন্তু ডিরেক্ট সানলাইটটা আসে, যার জন্য দেখা যায় যে ছাদের উপরে আপনার গরমটা বেশি থাকে। এইটা কমানোর অনেকগুলো প্রসেস আছে, অনেকভাবে কমানো যায়। যেমন আপনি চাইলে এখন খুব সস্তায় শর্টকাট একটা বুদ্ধি হলো রিফ্লেকটিভ পেইন্ট পাওয়া যায়, হিট প্রোটেক্টেড। এই পেইন্ট ব্যবহার করে আপনারা চাইলে ছাদের টেম্পারেচার কমাইতে পারেন। আরেকটা বুদ্ধি যেটা আছে যে আপনার ছাদের উপরে গ্র্যাভেল, মানে এরকম পাথরের দানা দিয়ে আপনি যদি 1-1.5 ইঞ্চির একটা লেয়ার করে দেন তাহলে এই টেম্পারেচারটা কমানো যায়। আরেকটা পদ্ধতি হলো ছাদে আপনি গ্রিন ভেজিটেশন করতে পারেন, যেটা দিয়ে আপনার প্রপারলি যদি আপনি ড্যাম্প প্রুফিং করে ছাদের উপর গ্রিন করেন, সেই ক্ষেত্রে আপনার এই ছাদের টেম্পারেচারটাও কম হবে। অথবা আরেকটা জিনিস হয় যেটা, যে গাছ লাগাতে পারেন, বড় বড় গাছ যেগুলো ছায়া দিবে। সোজা কথা যে টেম্পারেচার সানের যে ডিরেক্ট ইফেক্টটাকে যদি কাট করা যায়, সেই ক্ষেত্রেও কিন্তু ছাদের টেম্পারেচার কমে। আরেকটা জিনিস যেটা হয়, এটা একটু ব্যয়বহুল হতে পারে, যে আপনার অনেক সময় রিফ্লেকটিভ মেমব্রেন পাওয়া যায়, এরকম হিট ইনসুলেটিভ মেমব্রেন, এটা সাধারণত যেগুলো আপনার স্লোপ আলা রুফ থাকে ওইসব জায়গায় আমরা ব্যবহার করি, ওইটা দিয়েও এই ছাদের টেম্পারেচার কমানো যায়। আরেকটা ইনোভেটিভ বুদ্ধি আছে যেটা দিয়ে আপনারা চাইলে ছাদের উপরে টেম্পারেচার কমানোর সাথে সাথে আরও কিছু জিনিস গেইনও করতে পারেন। যেমন যে আমাদের যে বিদ্যুতের একটা বিষয় থাকে, আমরা যদি solar panel, series of solar panel, এটা যদি আপনি ছাদের উপরে বসায় দিতে পারেন, সোলার প্যানেলগুলো এই শ্যাডো কাস্ট করে ছাদটাকে ঠান্ডা রাখবে, প্যারালালি এটার থেকে আপনি বিদ্যুৎ উৎপন্ন করে কিন্তু আপনার একটা ডেইলি চাহিদার একটা পার্সেন্টেজের বিদ্যুতের ইয়েও আপনি সাশ্রয় করতে পারেন। তবে এটা একটু ব্যয়বহুল হবে, কিন্তু যদি এফোর্ড করা যায় এটা কিন্তু একটা সাস্টেনেবল সলিউশন হইতে পারে। এগুলা বেসিক কতগুলো জিনিস। আর একদম আমাদের দেশে খুব টিপিক্যাল একটা সলিউশন আছে, যেটা হলো আপনার জলছাদ করা। এবং এই জলছাদের আরেকটা ক্যাটাগরি আপনারা চাইলে করতে পারেন, এটাও আপনারা অনলাইনে সার্চ করলে পাবেন, যেটা হলো আমাদের এখানে মাটির এরকম শানকা বলে আমাদের এলাকায়, এরকম মাটির পট, আপনি রিভার্স ওয়েতে পটকে ইউজ করে এরকম করে আপনার একটা ইনসুলেটর হিসাবে এটাকে ব্যবহার করতে পারেন। ব্যাপারটা আসলে বেসিক জিনিসটা আপনাকে বুঝতে হবে যে ছাদের তাপমাত্রা কমানোর তিনটা প্রসেস আছে। তাপ সাধারণত এই আপনার কন্ডাকশনের মাধ্যমে উপর থেকে নিচে আসে। আপনি যদি ছাদের থিকনেস বাড়ায় দেন, এটা আপনি যদি ইনসুলেটর দিয়ে করেন এটাও হইতে পারে, উপরে একটা তাপ প্রতিরোধক ম্যাটেরিয়াল দিয়ে করলেন এটাও একটা প্রসেস হয়ে থিকনেস বাড়লো। অথবা আরেকটা জিনিস আপনি যেটা করতে পারেন, আপনার এর ভিতরে ক্যাভিটি তৈরি করতে পারেন, হ্যাঁ, যে বাতাস মানে বায়ু রেখে ক্যাভিটি, এই প্রসেসের মাধ্যমে আপনি কিন্তু ছাদের ইনসুলেশন অথবা ছাদের থিকনেস মোটা করেও এটা করা যায়, কিন্তু এটা ব্যয়বহুল। কিন্তু আপনি যদি এরকম একটা থার্ড ম্যাটেরিয়াল ইউজ করেন, যেমন মাটির শানকা যখন উল্টায় দিবেন ওর ভিতরে কিন্তু এয়ার পকেট থাকবে। এখন এটার প্রসেসও আছে, এটা কিন্তু আপনি যদি এরকম রেগুলারলি শানকা উল্টায় দিয়ে উপরে ঢালাই দিয়ে দেন তাহলে আপনার ছাদ কিন্তু ড্যাম হয়ে যাবে। এটার প্রসেস যেটা হলো, আগে আপনাকে ছাদে একটা ড্যাম প্রুফ মেমব্রেন বসাইতে হবে, এর উপরে একটা সিসি ঢালাই দিতে হবে, তারপর মাটির শানকা দিয়ে তার উপরে আবার সিসি ঢালাই দিয়ে এটাকে স্টেবল করে তারপর আপনি এটাকে ফিনিশিং করলে সেই ক্ষেত্রে হয়তো এই ইনসুলেশন হিসেবে এইটা কাজ করতে পারে। এছাড়া আরও অনেক পদ্ধতিতে ছাদের টেম্পারেচার কমানো যায় ইত্যাদি নানা সলিউশনগুলো আপনারা ব্যবহার করে এই ছাদের টেম্পারেচার কমাইতে পারেন। এখন যেভাবেই করেন এই সবগুলোর জন্য আপনাকে টেকনিক্যাল পার্সনের আসলে শরণাপন্ন হতে হবে। এগুলো নিজে নিজে করতে গেলে এই জিনিসগুলোতে আপনাদের ঝামেলা হবে, কারণ আপনি একটা জিনিসের সমাধান করতে গিয়ে অন্য একটা জিনিসের প্রবলেম তৈরি করতে পারেন। এই জন্য প্রফেশনালদের সাহায্য নেওয়ার চেষ্টা করবেন যাতে জিনিসটা প্রপার ওয়েতে হয়। এই জিনিসগুলো যদি আমরা মেনটেন করতে পারি তাহলে যেটা হবে, দেখেন পরিবেশগত যে বিষয়টা, আপনি নিজেও একটু সচেতন হলেন, স্থাপনাকে ওভাবে তাপমাত্রা থেকে বাঁচানোর জন্য আপনি প্রকৃতিকে সাহায্য নিয়ে প্রকৃতির মাধ্যমে আপনি এটাকে প্রাকৃতিকভাবে করলেন, এতে যেটা হবে আপনি প্রকৃতির সাথে বিরূপ আচরণ করলেন না। কিন্তু আপনারা যদি এভাবে চিন্তা করেন যে আমি আমার মতো করে যা খুশি করব, আমি এয়ার কন্ডিশনিং দিয়ে ঘর ঠান্ডা করব, আপনি তো ঘর থেকে বের হলেই টিকতে পারবেন। আপনি রিসেন্টলি দুবাইতে যে ঘটনাটা হলো, পুরো দুবাই শহর পানিতে ডুবে গেল। কারণ কি, এরা অনেক বছর ধরে ক্লাউড সিডিংয়ের মাধ্যমে আর্টিফিশিয়াল বৃষ্টি তৈরি করতো। করতে করতে প্রকৃতির সাথে যখন আপনি এই নাড়াচাড়া করতে যাবেন, প্রকৃতি একটা প্রতিশোধ আপনার উপর নিবেই ওর ইয়ার জন্য। আমাদের যখন জ্বর হয়, আমরা জ্বরটা কিন্তু আসলে রোগ না, রোগের একটা উপসর্গ। শরীরের টেম্পারেচার বেড়ে যায়, কিন্তু তখন আপনি বুঝবেন যে আপনার ফিজিক্যালি কোথাও ডাক্তাররা বলবে যে আপনার এই সমস্যা হচ্ছে, এই টেস্ট করেন, কারণ এটা একটা সিমটম যে আপনার কোথাও ঠিক মতো কাজ করতেছে না, শরীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এই পৃথিবীটাও এরকম, পৃথিবীর এই তাপমাত্রা বেড়ে যাওয়াটাও ভালো কোনো লক্ষণ না। তার মানে আমরা কোথাও কোনো ঝামেলা করতেছি। এই ঝামেলাটা যতক্ষণ আমরা সমাধান না করব, এই অসুখটা আরও বড় হবে এবং এইটার সবচেয়ে বড় ইম্প্যাক্ট আমাদের মানব জাতির উপরেই পড়বে। আমাদের এখনকার যেমন আমরা সাফার করতেছি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এর কয়েক গুণ বেশি সাফার করবে। এই জন্য সচেতনতার সাথে চিন্তা ভাবনা করে আমাদের প্রতিটা কাজ করা উচিত, গাছ লাগানো উচিত, গাছ মেনটেন করা উচিত। শুধু তাই না, স্থাপনা এবং নির্মাণ উপকরণ ব্যবহারের ক্ষেত্রেও সচেতন হওয়া উচিত, যাতে সব মিলিয়ে আমরা প্রকৃতির সাথে যুদ্ধে না গিয়ে প্রকৃতির সাথে সহাবস্থানে থেকে সুন্দরভাবে এই পৃথিবীতে বসবাস করতে পারি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।